খুবই বড় সাইজ, দেখুন এরকমই সাউন্ড দেয়।
হুগলি জেলার যে অর্পণ আজ আমাদের খুবই স্নেহের ছাত্র ছিল।
নমস্কার বন্ধুরা, অর্পণ মজুমদার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা রেস্কিউ আছে, আর রেস্কিউটা হবে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট বলাগড় তেঁতুলিয়াতে, মানে আমাদেরই গ্রাম বলাগড়েই। আর আজকে আমাদের মানে এই মাসের লাস্ট রেস্কিউ হবে, কারণ হচ্ছে বাইরে চলে যাব, মানে কালকেই টিকিট আছে, যার কারণে এটাই লাস্ট রেস্কিউ। আর এটা রিলিজ করে এখন রেস্কিউ হবে না, ঠিক আছে। তো যেখানে সাপটা আছে সেখানে আগে চলুন দেখাই, তারপর রেস্কিউটা করবো। আমার স্টিকটা কার কাছে? তো আমাকে ফটো পাঠানো হয়েছে, russell viper আছে। তো দেখুন একটা russell viper রয়েছে এবং বড় সাইজ, আর সত্যি বড় সাইজ, খুবই বড় সাইজ। তো এখন ওয়েদারও খারাপ চলছে, আজকে তেমন রোদও নেই, তো একটু ঠান্ডার জন্য বেরিয়েছে, কারণ অতিরিক্ত গরম পড়েছে যার কারণে। আর কয়েকদিন আগে খুব বৃষ্টিও হয়েছে, তো এই সময় সাপ একটু বেরোবেই, উপদ্রব বাড়বে, আগেও বলেছি আবারও বলছি। তো সকলকে একটু সচেতন হতে হবে, আর আমাদের মতো রেস্কিউয়ার না থাকলে আপনাদেরই ব্যবস্থা করতে হবে। তো দেখুন খুবই বড় সাইজ, তো এটাকে আমরা রেস্কিউ করে নিই এবং ফাঁকা জায়গা দেখে দেখাবো। খুবই বড় সাইজ, হয়তো কিছু খেয়েওছে।
চন্দ্রা দিদিমণি, তুমি খুব বেঁচে গেলে।
তো দেখুন সাউন্ড দিচ্ছে, আবার সেই সাউন্ড।
মানে এরকম অ্যাবনর্মাল।
তো খুবই বড় সাইজ, খুবই বড় সাইজ। দেখুন কীভাবে বাইট করার চেষ্টা করছে। এইভাবেই russell viper bite করে। আর russell viper খুবই সাবধানের সঙ্গে রেস্কিউ করতে হয়। কিছুদিন আগেই দেখেছেন একজনকে বাইট করেছে বেঙ্গলের রেস্কিউয়ার, সে হসপিটালে ভর্তি আছে এবং ভালো আছে। তো ওই জন্য খুবই সাবধানের সঙ্গে। তো দেখুন এই হচ্ছে russell viper, দেখে নিন, এই হচ্ছে ওর প্যাটার্ন। দেখুন দেখুন এরকমই সাউন্ড দেয়। দেখুন পুরো সোজা হয়ে গেছে এখন লম্বায়, কারণ হচ্ছে ক্যামেরা হচ্ছে ক্যামেরাকে ফোকাস করছে। তো এই russell viper, যেটাকে আমরা বাংলায় চন্দ্রবোড়া বলে থাকি, এর মধ্যে হেমোটক্সিক ভেনাম থাকে, যেটা খুবই হাইলি ভেনামাস। আর এই যে সবসময় বলে থাকি বডির প্যাটার্ন, এটা খুবই বড় সাইজের। দেখুন এই হচ্ছে বডির প্যাটার্ন, এই হচ্ছে ডিজাইন, গায়ে একদম chain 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 design থাকবে।
দেখুন গায়ে এরকম chain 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 design থাকবে, আর মাথা একদম তিন কোনা চ্যাপটা হবে। অনেকে যে ঘরচিতি সাপ, যেটাকে আমরা ইন্ডিয়ান কমন উলফ snake বলি, ওই সাপের সঙ্গে চন্দ্রবোড়া সাপকে মিলিয়ে ফেলে। চন্দ্রবোড়া সাপ চট করে বাড়িতে দেখা যায় না, বাইরে দেখা যায়, কিন্তু যেটা কমন উলফ snake ওইটা ঘরের ভেতর দেখা যায়, কারণ টিকটিকি খায়। কিন্তু সকলে ওইটাকে চন্দ্রবোড়া ভাবে এবং মেরেও ফেলে, কিন্তু ওইটা একদম নন ভেনেমাস। আর এই চন্দ্রবোড়া হচ্ছে হাইলি ভেনেমাস। চন্দ্রবোড়া সাইজে অনেক বড় হয়, আর চন্দ্রবোড়ার মাঝে অংশ খুবই মোটা হয়, আর ঘরচিতি সরু হয়, কিন্তু মাথাটা অনেকটা ওরকম ধরনের দেখায়। কিন্তু ওর যে চোখ আছে, চোখটা চিতার মতো, যার জন্য ওকে চিতি বলা হয়। তো সম্পূর্ণই আলাদা। যারা সাপ চেনে তারা চিনতে পারবে, যারা চেনে না তারা কখনোই চিনতে পারবে না। তো আপনারাও এরকম ভিডিও দেখে দেখে আস্তে আস্তে সাপ চিনতে পারবেন। তো সকলকে রিকোয়েস্ট করব অতি অবশ্যই ভিডিও শেয়ার করবেন, যাতে মানুষজন সাপ সম্বন্ধে জানতে পারে। তো এটা আমরা প্যাক করে নেবো এবং এটাকে অন্য জঙ্গলে আজকেই রিলিজ করে দেবো এখনই, যেহেতু আমাদের কাছে সময় নেই। আবারও বললাম বাইরে চলে যেতে হবে, এখন আমাদের রেস্কিউ বন্ধ থাকবে।
তুই কবে ফিরবি?
আমার ফিরতে ফিরতে এখনও এক দেড় মাস।
কোথায় যাবি তুই?
আমি যাব হচ্ছে মহারাষ্ট্র কোলাপুর।
কোলাপুর।
হুম,
স্যান্ডেল নিয়ে আসিস,
কোলাপুরই।
কোলাপুরি স্যান্ডেল।
তো দেখুন এই যে বাইট করে তা সেটাও দেখাচ্ছি। দেখুন এইভাবে ঠিক বাইট করে। তো সকলে বুঝতে পারে না, ভাবে চন্দ্রবোড়া শান্তশিষ্ট সাপ, কখনোই না। চন্দ্রবোড়া খুবই চঞ্চল সাপ, শুধু সুযোগের অপেক্ষায় থাকে। আপনি সুযোগ দিলেই বাইট করবে, ওর কাছে না গেলেই হবে। অন্যান্য সাপ কাছে গেলে বাইট করে না, কিন্তু চন্দ্রবোড়া সাপ পাশ থেকে গেলেও জাম করে বাইট করে। দেখুন এইভাবে ঠিক বাইট করে। এখন এই স্টিকটাতে বাইট করলো, তো কতটা ফাস্ট বাইট করে বুঝতেই পারছেন। তো এই জন্য বলা হয় চন্দ্রবোড়া সাপ থেকে অতি অবশ্যই সাবধান হবেন। তো চলুন এবার আমরা প্যাক করে নেব।
ভাগ্যে তুই বাড়ি ছিলি।
হুম,
হ্যাঁ সত্যি সত্যি খুব সুবিধা হলো।
তো russell viper প্যাক হয়ে গেছে। আর আমাদের বলাগড়ের যে স্পোর্টসের স্যার আছে উনি ফোন করেছিলেন, ওনার নাম অ্যাড্রেসটা একটু জেনে নেবো। স্যার একটু আসবেন, এখানটা একটু আসুন।
তাতে গেঞ্জিটা পরে আসি।
ঠিক আছে, অসুবিধা নেই, এ ক্যামেরায় চলে এসেছেন, অসুবিধা নেই।
হ্যাঁ
গ্রামের ব্যাপার তো।
আপনি ওইটা কোনো ব্যাপার না, আপনি শুধু আপনার নাম আর অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমার নাম মনতোষ ঘোষ, গ্রাম তেঁতুলিয়া, বলাগড়ের মধ্যেই পড়ে। হ্যাঁ, এছাড়া আর এমন কিছু নেই। হুগলি জেলার যে অর্পণ আজ আমাদের খুবই স্নেহের ছাত্র ছিল এবং এখনও আছে, এবং ওর যে পরিচর্যা এবং এই সাপের প্রতি খুব আমাদের খুব আনন্দ দিয়েছে, এবং শুধু শুধু তাই নয়, আমাদের এই বিপদ থেকে উদ্ধার করলো, এর জন্যে সত্যিকারের পরে ইয়ে করে দেবো। হ্যাঁ, আচ্ছা, thank you.
একদম স্যার, ধন্যবাদ স্যার। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।